সারাদিন বৃষ্টি হওয়ার পরবর্তীতে বাসায় কিছু ছিল না, সবজি কি রান্না করব দুপুরের জন্য সেটা চিন্তা করে পারতেছিলাম না। জামাইবাবুকে বললাম, তুমি কিছু তরকারি এনে দাও। সে বলে, পারবো না, তুমি যাও। আমি আর কি করব, বৃষ্টির দিন আমি ভিজে ভিজে যাওয়া আমার সম্ভব না। ছাদের বাগানে আমি কিছু সবজি লাগিয়েছিলাম, সেখান থেকে অল্প অল্প করে সবজি নিয়ে আমি অনেকগুলো সবজি দিয়ে আজকে একটা তরকারি রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পরবর্তীতে সুন্দর সুন্দর আরও ভিডিও যেন দেখতে পান সেজন্য অপেক্ষা করেন। আর আপনাদের সাথে আলাপ করতে করতে এই দেখেন আমি কতগুলো সবজি উঠিয়ে নিয়েছি গাছ থেকে। আর এইদিকে দেখেন কতগুলো সুন্দর করে শাক, লাউ শাক হয়ে আছে। আর অল্প অল্প করে আমি লাউ শাকগুলোও কিছু উঠিয়ে নেব। আর আমার এই ছাদ বাগানে একটু একটু করে সবজি আমি লাগিয়েছি, যখন আমার প্রয়োজন হয় তখন কিন্তু বাহিরে যাওয়া যায় না, কোনো সময় সবজি টবজি আনা যায় না, তখন কিন্তু আমি এই যে ফ্রেশ একবারে শাক টাকগুলো আমি গাছ থেকে উঠে সুন্দর করে নিয়ে রান্না করে খাওয়া হয়। আর পরিবারের সবাই একসাথে যখন আমরা এই ছোট ছোট করে অল্প অল্প সবজি করে বেশি বেশি করে তরকারি রান্না করে খাই, তখন কিন্তু খুবই ভালো লাগে, খারাপ না। আর এই যে দেখো, আর আমার অনেকগুলো সবজি উঠানো হয়ে গেছে। যেরকমই হোক অল্প অল্প করে তিন চার রকমের সবজি আমি উঠিয়ে এখন চলে যাচ্ছি বাসায়। তোমাদের সাথে আমি আর কি বলবো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এগুলো শাক কিন্তু বেছে নেব। পরিবারের সবার জন্যই কিন্তু আজকে এই তরকারিটা রান্না করতেছি। আর তোমরা হয়তো বিশ্বাস করবা না, এই তরকারিটা আমি এত সুন্দর করে রান্না করি, পরিবারের সবাই কিন্তু এই তরকারি রান্নাটা আমার খুবই পছন্দ করে। অনেক সময় দেখা যাচ্ছে যে হাতে টাকাও থাকে না, তখন কি করা যায়, জামাইয়ের কিছু টাকা হলেও কিন্তু আমরা নারীরা কিন্তু পারি যে আমরা কিভাবে জামাইয়ের টাকাটা বাঁচাবো, বাজার করার টাকাটা। এভাবে যদি ছাদ থেকে অল্প অল্প করে তরকারি উঠিয়ে রান্না করা হয়, জামাইয়ের টাকাটাও বেঁচে যায়, আর মজা করে কিন্তু আমরা তরকারিটাও খেতে পারি। তাই জামাইকে বেশি বেশি করে চাপ না দিয়ে বেশি বেশি করে গাছ লাগাই, তাই জামাইও অনেক খুশি, যেহেতু তার টাকা বেঁচে যায় সেজন্য। আর তোমাদের সাথে আলাপ করতে করতে মোটামুটি দেখো আমার সবজিগুলো বেছে নিচ্ছিলাম। আর এই সবজিগুলো এত তাজা ছিল, তোমরা দেখে বুঝতে পারছো। আর নিজের হাতে লাগানো সবজিগুলো খেতে যে কতটুকু স্বাদ, সেটা যারা লাগাও তারাই জানো। আমি প্রতিনিয়ত কিন্তু এভাবে একটু একটু করে সবজি কিন্তু গাছ থেকে তুলে নিয়ে রান্না করি। আর এই যে দেখো, এখন ডাঁটাগুলো কেটে নিচ্ছি। ডাঁটাগুলো কিন্তু খুবই সুন্দর, আর এই চিকন চিকন ডাঁটা খেতে কিন্তু আমার খুবই পছন্দ লাগে।
আমি কিন্তু ইউটিউবে নতুন এসেছি, আমি তোমাদের সাথে কিভাবে কথা বলবো আর কিভাবে ভিডিও উপস্থাপনা করব আমি নিজেও জানি না। আমার ভিডিও ক্যামেরাম্যানও আমি, আমি সব কিছু এডিটিংও আমি, সব কিছু আমি। আস্তে আস্তে হয়তো আমি শিখে নেব, কিন্তু এত তাড়াতাড়ি আমি কিভাবে শিখব আমি জানি না। কিন্তু মানুষের লেগে থাকলে কিন্তু সবই সম্ভব হয়। অবশ্যই ইনশাল্লাহ আমি সব কিছু পারবো, যদি তোমরা বেশি বেশি করে ভালোবাসা এবং সাপোর্ট করো, তাহলেই কিন্তু আমার কাছে সব কিছু সম্ভব হবে। দেখো, পরিবারের আমরা মেয়ে মানুষ, আমরা ঘরে বসে দেখি কি করব, ছোটোখাটো একটু তোমাদের কাছে বিনোদন দিই, আর তোমাদের সাথে সময় আমি অনেকটা তোমাদের কাছে দিয়ে দিই, কারণ যেহেতু তোমরাও আমার একটা পরিবার, সেজন্য। আর এই দেখো, কথা বলতে বলতে আমি তরকারিগুলো কিন্তু ভেজে নিয়েছি। আর এখন কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি রান্না করে নেব, সেজন্য কিন্তু আমি এখানে ধুয়ে নেব। আর এই যে দেখো, আস্তে আস্তে যেহেতু বৃষ্টির দিন একটু ধুলাবালি হয়তো থাকতে পারে, সেজন্য আমি একটু ভালোভাবে কিন্তু ধুয়ে নেব দুই হাত দিয়ে ডলে ডলে সুন্দর করে। আমার এই ফেসবুক একটা আইডি আছে, সেখানেও তোমরা কিন্তু লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আমার পেজটাকে ফলো করে আসবা। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ ঝটপট সাবস্ক্রাইব করে দিবা। আর আমি কিন্তু তোমাদের কাছে কন্টিনিউ ভিডিও দিতে পারছিলাম না, কয়েকদিন অসুস্থ ছিলাম, সেজন্য এখন কিন্তু ইনশাল্লাহ প্রতিনিয়ত ভিডিও দিতে চেষ্টা করব। আর তোমরা আমার হাতে কি রেসিপি দেখতে চাও অবশ্যই তোমরা ঝটপট করে কমেন্ট করে জানাবা। মাঝে মাঝে কিন্তু মাংস টাংস খেতে কিন্তু একবারে বোর হয়ে যায়, তখন কিন্তু আর ভালো লাগে না। আর যখন কিন্তু মনে করো শাকটাকে একটু খেতে কিন্তু ভালো লাগে। আর স্কিনের জন্য কিন্তু বেশি বেশি করে শাক খাওয়াটা কিন্তু আমাদের খুবই জরুরি। সেজন্য কিন্তু আমরা বাজার থেকে যে টাটকা শাক কিন্তু মাঝে মাঝে পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। আর বাজার থেকে যে শাকটা আনবো সেটা কিন্তু অবশ্যই ফরমালিন হয়ে থাকে, সেজন্য ন্যাচারাল যেটা সেটাই কিন্তু ভালো লাগে। আর এখানে অনেকগুলো ছোটো মাছ, বড় মাছ, তারপরে বেগুন একটা কেটে নিয়েছিলাম, আলু দিয়েছি, আর তিনটা বাগান থেকে আমি ভেন্ডি নিয়ে আসছিলাম সেটাও দিয়ে দিলাম। আর বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বেশি করে পেঁয়াজ দিতে হবে, তাহলে কিন্তু তরকারিটা মজা হবে। দিয়ে দিয়েছি লবণ, তারপরে হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিব জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো তেল। আর আমি সব উপর সুন্দর করে ভালোভাবে মেখে নিব যতক্ষণ পর্যন্ত আমার মশলাটা আর সবজিটা ভালোভাবে মাখানো না হয় ততক্ষণ পর্যন্ত। আর হাতে মাখা তরকারিটা কিন্তু টেস্টি হয় অন্যরকম, তোমরা জানোই হাতে মাখা তরকারি তুলনাই হয় না। আর এদিকে দেখো শাকটা কিন্তু আমি উপরে দিয়ে দিচ্ছি। শাকটা উপরে দিয়ে তারপরে মশলাটার সাথে আবার আমি সবগুলো একসাথে সুন্দর করে মেখে নেব। যত ভালোভাবে সুন্দর করে আমি হাত দিয়ে মেখে তরকারিটা রান্না করব ততই কিন্তু খেতে ভালো লাগবে। এই যে দেখো আমি ভালোভাবে সুন্দর করে আলতো হাতে মেখে নিচ্ছি।
আলতো হাতে দিতে হবে, তাহলে না হয় কিন্তু সবজিটা কিন্তু যে শাকটা আছে সেটা কিন্তু ভেঙে যাবে। আর বেশি ভেঙে গেলে কিন্তু শাকটা কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে আর সবুজ সবুজ থাকবে না। আর শাক রান্না করার সময় যদি সবুজ সবুজ না থাকে তাহলে কিন্তু শাক খাওয়াটা আমার কাছে ভালো লাগে না। আজকে তোমাদের সাথে আমি এরকমভাবে তরকারিটা রান্না করব, যেমন যখন একবারে সবুজ সবুজ থাকবে সেই রকমভাবে আমি রান্না করব। আর এখানে দেখো আমি অল্প পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আলু দিয়েছি মাছ দিয়েছি সেজন্য সিদ্ধ তো হতেই হবে। হ্যাঁ, তার জন্য আমি আবার অল্প পানি দিয়ে দিলাম যতটুকু সিদ্ধ হয়। আর এখান থেকে সবজি থেকে কিন্তু আমার এক্সট্রা পানি উঠবে, তাই বেশি প্রয়োজন নাই পানি দেওয়া। তাই আমি একটু লবণটা দেখলাম হলো না, কিন্তু দেখছি ঠিক আছে লবণটা হয়েছে, সেজন্য ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ আমি ডেকে তারপরে রান্না করছিলাম 10 মিনিট। তারপর 10 মিনিট পরে ঢাকনাটাকে ডেকে সরে নিলাম। আর সরে দেখতে পাচ্ছ অনেক পানি উঠেছে তরকারি থেকে। আর সেই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর নাড়াচাড়ার পরে আবার লবণটা ট্রাই করলাম। লবণ ট্রাই করার পরে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচ মাঝামাঝি মিডিয়াম অবস্থায় দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর থাকে। আর ঢাকনাটা আমি একটু সাইড করে রেখেছিলাম, বেশি ঢাকনা দিয়ে ডেকে রাখলে শাকের কালারটা কিন্তু ডিসকালার হয়ে যায়। আর দেখতে পারছো শাকটা কিন্তু মিলে একবারে অল্প হয়ে গেছে। আর শাকের কালারটা কিন্তু একবার সবুজ ছিল, মানে শাকের তরকারিটা এত স্মেল বের হচ্ছিল, মানে বাসাটা একবারে মো মো করতেছিল। তোমাদেরকে আমি কিভাবে বলবো। এই যে দেখো একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। আর তরকারিটা এত জাস্ট এত মজা হয়েছিল, মনে করো যে অসাধারণ হয়েছিল। আমি যখন বাড়ছিলাম আমি একটু খেয়ে দেখেছিলাম, তখনই আমি ট্রাই করে বুঝতে পারছি খুবই টেস্ট হয়েছিল। আর এই যে দেখো ফাইনাল লুকটা তরকারির খুবই সুন্দর। আর সেই জন্য লোভ কিন্তু সামলানো যায় না। আমি গরম গরম ভাত দিয়ে কিন্তু বসে পড়েছি খাওয়ার জন্য। আর গরম গরম ভাত দিয়ে খাওয়াটার কিন্তু স্বাদই ডিফারেন্ট। আর এই যে দেখো আমি বেশি বেশি করে শাক তরকারি নিয়ে নিচ্ছি। যদি তোমরা এই রেসিপিটা অবশ্য বাসায় ট্রাই করতে চাও, অবশ্যই একবার হলো এই রেসিপিটা ট্রাই করে দেখো, কি যে টেস্ট আমি বোঝাতে পারবো না। আর নিজের হাতে লাগানো সবজি যে খাওয়াটা কতটুক সুস্বাদু আর কতটুক মজা, যে লাগা সেই বুঝবে আর যে রান্না করে সেই জানে। আর এই যে দেখো আমি যখন খাচ্ছিলাম, মানে এত তরকারিটা এত একটা স্মেল বের হচ্ছিল, মানে অসাধারণ বলতে কি বলবো। দেখো আমি হাত দিয়ে মাখাইতে পারতেছি না, তরকারিটা এত গরম। তো তোমাদের সাথে আমি আর কি বলবো, যদি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব না করো তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। আর যে যেখান থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা তোমরা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছো, তাহলে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগে।
তাই আমি তোমাদেরকে বলবো, আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে ঝটপট আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবা না। আরও যেন তোমাদেরকে আরও নতুন নতুন রেসিপি আমি হাজির করে দেখাতে পারি, সে ততক্ষণ পর্যন্ত তোমরা ওয়েট করো। আর এই যে দেখো, আমি কিন্তু এখন মোটামুটি খেয়ে নিয়েছি সবগুলো। আর আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো, টাটা।